হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। টেনিদা সিরিজের অতি জনপ্রিয় একটি গল্প হলো Jhau Bungalow-r Rahasya। দার্জিলিং এর পটভূমিকায় রচিত এই গল্পে লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায় টেনিদা অ্যান্ড কোম্পানিকে দিয়ে করিয়ে নিয়েছেন প্রচুর হাসি, মজা আর অ্যাডভেঞ্চার। একে সস্তার রহস্য কাহিনী বললেও খুব একটা ভুল বলা হয় না। গল্পে টেনিদারা বেড়াতে গেল দার্জিলিং। পথে দেখা হলো এক আজব লোকের সাথে। টেনিদার সাথে তো তার এক প্রকার খণ্ডযুদ্ধই বাঁধলো। এরপর টাইগার হিলে সানরাইজ আর কাঞ্চনজঙ্ঘা দেখতে যাওয়ার সময় চার মূর্তির সাথে দেখা হয়ে গেল এক বয়স্ক অদ্ভুত দর্শন ভদ্রলোকের, যার কিনা গাল ভর্তি সবুজ দাড়ি। এরপর টেনিদারা আমন্ত্রিত হয়ে ওর ঝাউ বাংলোতে কটা দিন থাকতে গেল। এবার সেখানে নানান অদ্ভুতুড়ে ও রোমাঞ্চকর এক্সপিরিয়েন্সের সাক্ষী হয়ে থাকলো আমাদের চার মূর্তি। উঠে এলো ডেঞ্জারাস জাপানি কাগামাছির নামটিও। বুদ্ধিমান ক্যাবলা আর সাহসী টেনিদাদের অভিযানের ফলে বেরিয়ে এলো এই অদ্ভুতুড়ে রহস্যের সমাধানটি। এই তো হলো গল্প। টেনিদা প্রেমীদের জন্য সহাস্যে উপভোগ করার মতোই একটি অভিযান কাহিনী বটে। তবে চিরাচরিত ভঙ্গিতেই গল্পের চরিত্রায়ন এবং হাস্যরস গল্পের সাসপেন্স বা রহস্যকে অনেকাংশেই ছাপিয়ে গিয়েছে, মানে আমার অন্তত এমনটাই মনে হলো। তবে এ বিষয়ে তোমাদের মতামতটিও অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক টেনিদা পড়ো।